তো আমরা হলো এখন চলে যাব, চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন একটা ভিডিও দেখতেই পাচ্ছেন।
আর এই যে সারাফাত হচ্ছে খুবই ইচ্ছা পোষণ করতেছে সে হুন্ডায় করে যাবে, বাট তার কিসমতটা খারাপ। তুমি যাইতে পারো, সমস্যা নাই, কিন্তু সেখানে তোমার একা একা ঢাকা যেতে হবে, তুমি কি এটা পারবা? হ্যাঁ সারাফাত, তোমার তোমার বাবা ধরো নাওডুবা দিয়ে আইলো, ওই জায়গা থেকে তুমি একলা একলা ঢাকা চলে যাওয়া পারবা না? হ্যাঁ, তাহলে তো তোমার আমাদের সাথে এই ব্যানো করে যাইতে হবে কষ্ট করে।
বাবা সাথে যাবে।
হ্যাঁ বোকা ছেলে,
বাবা তোমরা যদি আগে যাইতে আমি দিয়ে আসতে পারতাম, এখন আর সময় নাই। যাও, কষ্ট করে ভ্যানে যাও।
দেখ কেমন কথা চেহারা কেমন করেছে দাও।
এই গাড়ি এটা তো আরামে যাইতে ওর তো কষ্ট হয়ে যাবে।
তুমি উঠছো না ফোন আর তুমি ঘুরেছো না বাবার লাগে। আনা একটু গুলো গেলে দিয়ে দে।
এই জায়গাটা হ্যাঁ একদম পুরো ফাঁকা দেখা যায়। তো আমরা হলো চলে যাব এখন। মা হলো তার নাতিন রে আদর কইরা তারপর
ও দাদু, এই যে আমরা জায়গা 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 দাদু জায়গা দাদু জায়গা
যা যা যাইতে মন চলে আসো।
বাবা একা একা যাচ্ছে।
একা একা গেছে? ওই যে তোমার ভাই চলে যাবে এখনই ঢাকা।
আমার সাথে যাবে কিন্তু।
তোমার সাথে পরে যাবে,
তোমার সাথে আবার যখন আসবে তখন যাবে,
আবার আসবে না তখন যাবে না,
যখন পরে পরে আবার আসবে তখন যাবে। হুম
না পাড়া পড়ছে আমি এখানে।
ভাইয়া বলছে এখানে থাকবে।
পাড়া পড়ছে।
ভাইয়া বলছে, আর ভাইয়া বলছে এখানে থাকবে।
ভাইয়া ভুল বলে ফেলাইছে।
গাড়ি গেছে,
খারাপ পাতায় পড়ো।
ওই যেদিনকে বাংলা যেদিনকে অনেক গাড়ি গেছে।
সবুজ বয়, সেটা বয় সবুজ। হাফসা তো ঘুমাই গেছে। আবিয়া টাটা।
যাও, হ্যাঁ মন খারাপ করো না বাবা, তোমরা যদি আরো আগে যেতে তাহলে আমি তোমাদের নিয়ে যেতে পারতাম। টাটা।
আচ্ছা
সারাফাত, ও সারাফাত, টাটা টাটা।
এই যে ওকে হচ্ছে নামাই দিলাম চাচতো ভাইরে আর চাচি রে। না যাম নে আগমা, আবার এমন আছে সময় শুন যাম নে। যান কাকা যান, সামনে তো যান। ওকে টাটা। এই সেই সর্বনাশা পদ্মা নদী।
কি? হ্যাঁ, এই দেন আমার মা নদীর মানে নৌকার মধ্যে উঠছি আমরা, এখন জিঞ্জিরা আছে আর কি, ওইখানে উঠে তার পান খাইতে লাগবো।
কি করবো, সারা গাড়ির মধ্যে খাইনি, এই যে বাসায় ভাত খেয়ে একটু পান মুখে দিছি।
তো আমরা এখন হইলো নদীতে আছি আর আমাদের সারাফাত, আয় আজকে সারাফাত তুমি এত কানলা কে?
খাওয়ানোর লেগে রাস্তায় খাওয়ানোর লেগে রিমার মতন পান লাইছে।
হ্যাঁ, তুমি বাস উঠটাও কানলা, বাসেতে নামার সময় কানলা, ক্ষুদায় কানছো?
ভালো পেটে হলো খিদা, কান মানে কি আর খাইবো না কোনো কিছু,
আরে কিসমত। তবে আমি আর আমার মা হলো একা আসছি, কারণ আমার বড় ভাই আর আগেই চলে আসছে। আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের হচ্ছে বিজনেসের অনেক কাজ, সেই জন্য বড় ভাই চলে গেছে আগে আগে, আর আমি হইলো এখন একা একা যাইতেছি। একা একা না, মা আছে সাথে, সারাফাত আছে। তুমি তোমার আব্বুর সাথে গেলা না কেন সারাফাত?
আপা নিয়ে যায়নি।
নিয়ে গেলে কি চলে যেতে? বাবা
সারাদিনই যেতাম কয়
ডায়লগ দিতেছে না। তো ঢাকায় আসছি আলহামদুলিল্লাহ, ঢাকায় এসে পৌঁছেছি গত রাত্রে। তো ওই পর্যন্ত হচ্ছে ক্যামেরা অন করি নাই বাসায় আসার পরে, কারণ অনেক বেশি ক্লান্ত ছিলাম, পরে শুয়েছিলাম। তারপর হচ্ছে সকালবেলা খবর আসলো আমার ননদ আসছে, ছোট ননদ। তারপর হচ্ছে যে ননদ চলে গেছিল সেও আসছে। তো সকালবেলা হচ্ছে ফ্রেশ হয়ে ওই বাসায় গেলাম, শাশুড়ির বাসায় যাই তাদের সাথে দেখা করে আসলাম, খাওয়া দাওয়া করলাম। ওইখানে হচ্ছে তিন রকমের ভর্তা বানাইছিল, বউয়া রান্না করছিল পোলার চালের খুদ দেয়া, তো ওইটা দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর হচ্ছে এখন বাসায় এসেছি। বাসায় এসে তেমন কিছু করি নাই, জাস্ট জোহরের নামাজটা পড়া হচ্ছে এখন মানে কাজ করব, অন্যান্য কাজ, রান্না বান্না আছে, আরো সব কাজ আছে। এই যে আপনাদের ভাইয়া হচ্ছে এগুলো ধুইছে, ধুইয়া হচ্ছে শুকাইয়া এখানে রাখছে, এগুলো ভাঁজ করতে হবে, এখন এগুলো ভাঁজ করব। ভাঁজ করে দেন হচ্ছে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না করব আপনাদের ভাইয়ার জন্য। গত দুই তিন দিন যাবত তো আমি রান্না করি না, আপনাদের ভাইয়া মানে যা পারতেছে তাই খাইতেছে। তো আজকে একটু ভর্তা টর্তা বানাই দেবো, আলু ভর্তা টালু ভর্তা কিছু একটা করে দেবো, যাতে কয়টা ভাত খেতে পারে সে। তো সে বলতেছিল যে কয়দিন ধরে সে পেট ভরে ভাত খেতে পারতেছে না, এই জন্য হচ্ছে তার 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 পেট ভরার ব্যবস্থা করতে হবে আর কি, এই আর কিছু না।
হুদা শুকনা মরিচ দিয়া ডইলা শুকাই গেছি গা তিন দিন না খেয়া।
চেহারা শুকাইছে, অন্য কিছু শুকায় নাই, পেটটা শুকায় নাই।
এটা হুকবো না,
এটা হলো খাজা বাবার খাজানা ঢুকছে এটার মধ্যে।
এটা এটা হুকাইতে গেলে আল্লাহ।
তো আমি হলো রান্না করছি, এই যে এখানে হচ্ছে কলমি শাক ভাজি, আমি এখনো খাইনি, আপনাদের ভাইয়া আসলে খাবো। আর এইখানে হলো টমেটোর ভর্তা, আর এই হচ্ছে ডাল, ডাল রান্না করছি। আর আমাদের বাসায় একজন গেস্ট আসছে, গেস্টের জন্য ভাত বাড়ছি, গেস্ট গেস্ট হচ্ছে না খাইয়া আমার লাগে খালি কথাই বলতেছে। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, কখন আসবে আপনাদের ভাইয়া জানি না। বসো। তো এই হচ্ছে আমাদের বাসার গেস্ট, অনেকক্ষণ হয়েছে আসছে, তো হচ্ছে বাইরের খাবার খায় না, এই জন্য ওরা ভাত দিলাম যে ভাত খাও, ভাত খাইয়া তারপরে হচ্ছে তুমি চলে যাও, সমস্যা নেই। তো আপনাদের ভাইয়া হলো বাইরে গেছে, ও আস আসুক, আসলে পরেও খাবে না। এখন আমি আর মিতু বসে খাওয়া দাওয়া করি। তো সবাই সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। রান্না বান্না করলাম, অনেক কাজ আছে ঘরেও, বেডরুমে অনেক কাজ আছে, সেগুলো করবো ইনশাল্লাহ, শেয়ার করবো আপনাদের সাথে। তো এই তো আপনাদের ভাইয়ার খাওয়া দাওয়া শেষ হলো, আমারও খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমার শ্বশুর আব্বু আসার সময় হইলো নিয়ে এসে হাতাপুরি। আর এই যে একটা চিনির পোটলা দেখতেছেন, চিনির পোটলাটা নিয়ে হেভি একটা ইতিহাস আছে। ইতিহাস হইলো আমি যখন গ্রামে ছিলাম গত শুক্রবার আর কি, আপনাদের ভাইয়া বাজার করছে, হ্যাঁ, তো আমার কাছে হচ্ছে লিস্ট চাইছে যে কি কি বাজার করবে, তো আমি ওখান থেকে এই লিস্ট পাঠাই দিছি যে এগুলো এগুলো লাগবে।
শুক্রবার দিন
ওইটাও কিনছে কি না, এটা একটা দোকানে রেখে আইসা পড়ছে। তো আজকে মানে আজকে তো রবিবার, আজকে হইলো যখন আমরা বাইরে গেছি তখন ওই দোকানদারের ছেলে তখন দেখছিল ওরা, ওরা বাজার করতে, হ্যাঁ চিনি কিনতে, হ্যাঁ আর সিঙ্গারা কিনতে গেছি আমরা, তখন হচ্ছে ওনারা ডাকে বলতেছে যে আপনি না আমাদের দোকান থেকে বাজার করছিলেন।
সিঙ্গারা কিনতে।
পরে বলতেছে কবে?
কোন দোকানে?
কয় পরশু দিন। পরে কয় হ্যাঁ হ্যাঁ করছিলাম তো। কয় আপনি হলো আঙ্গ দোকানে চিনি রেখে আয়া পড়ছে।
আমি তো আর খুলিনি, ওই যে দেখাও ওইভাবেই আছে।
তো পরে হইলো সেই চিনি আনছে ওই দোকান থেকে যাই আনলো, আইনা গেলাম মার বাসায়, আবার মার বাসায় রেখে আয়া পড়ছে।
মার বাসায় খালি এটাও তো রাখিনি, মানি ব্যাগ সহ রেখে দিয়েছি। একবার মানি ব্যাগের লেগে ফোন দেয়া,
পরে মা ফোন দিছে, ফোন দিয়ে আমি নিচে থাকতেই ফোন দিছি যে চিনি রেখে আইসো, চিনিটা লয়ে হো, কারণ এখন আর আমি যাইতে পারবো না।
এটার কথাও পাই না এটা। তখন বাসায় নিচে আয়া পড়ছে, তখন আবার বললাম যে আব্বু তো আইবই, তারপর সাথে করে নিয়ে গেলাম।
তো এই হলো এটার ইতিহাস।
দেখাও খুলে দেখাও যে বাজারগুলো করছে অম্বে, এই যে আবার আলু গুলো গ্যাস করে আড়াইলাম।
আলু আবার হেনে রাখছো কেন?
আলুটি খোলা না। আমি তো খুলি নাই, খুলা কারে দেখাবো, কেউ তো নাই।
ও
ভাবলাম যার সংসার হয় নাই আমি আর খুললে কি করবো, থাক।
আচ্ছা, ওইটা কালকে খুলবো না ইনশাল্লাহ।
বক্সে দিছে, খাইয়া ঘামাই দিছি।
হ্যাঁ আপনাদের ভাই ঘাইমে গেছে একদম। পেট ভরছে না বাদ দিব আরো?
হ্যাঁ না আর নাহলে রাত্রে খাইতে পারবো না, পরে আবার মাঝ রাতে তোমার লগ উঠতে বয়ে থাকতে হবে ক্ষুধায়।
<laughs> ওকে।
রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, সব কিছুই শেষ। এখন হচ্ছে নিজের কাছে নিজের অনেক বেশি ক্লান্ত লাগতেছে। আর ওই ঘরে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আজকে ঘুমাবে, তার কারণ হইল আমার ননদ আসছে, ননাস আসছে, সবাই তো আপনারা জানেন মোটামুটি। ভিডিওতে বললাম যে তারা আজকে সকালবেলায় আসছে, আর ওই বাসায় তো এত মানুষ শুইতে পারবে না, সেজন্য হচ্ছে আমার শ্বশুর আগে আগেই চলে আসছে, যাকে আপনারা অলরেডি দেখে ফেলছেন। শাশুড়ি মা আসবে আর একটু রাত হইলে আর কি, তো তাদের জন্য হচ্ছে বিছানা টিছানা গুছাইতে হবে, এগুলো ঠিকঠাক করতে হবে। আর আমারও হচ্ছে গিয়ে ভালো লাগতেছে না, গ্রাম থেকে আসার পর মনটা খারাপ, হাফসারা রেখে আসছি, খারাপ লাগতেছে আর কি। আর হচ্ছে ঢাকায় আসার পর অনেক ক্লান্ত লাগতেছে, মানে এরকমটা কেন হইতেছে সেটাও বুঝতে পারতেছি না। মনে হচ্ছে যে হাত পা সব ছাইড়া দিছে, মানে কোনো কাজ করতেও ভালো লাগতেছে না, শুয়ে থাকতেও ভালো লাগতেছে না, কোথাও যাইতেও ইচ্ছা করতেছে না, খাইতেও ইচ্ছা করতেছে না, মানে এর কেমন জানি একটা অবস্থা, মানে ভালো লাগতেছে না, অদ্ভুত একটা ফিলিংস। যাই হোক, এমন এমন অদ্ভুত ফিলিংস কার কার হয় সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।